ওকে আলু ভাজা দাও একটু। ছোটোবেলায় এসব হতো না, বড়বেলায় হ্যালো বন্ধুরা, এখন গুড আফটারনুন। এখন ঘড়িতে সময় হচ্ছে একটা কুড়ি, দুপুর একটা কুড়ি। তো এখন থেকে আমি একটা নতুন ব্লগ শুরু করলাম। আজকের ব্লগটা খুব স্পেশাল। আজকে আমার বার্থডে, জন্মদিন। তো সকাল থেকে একটু ঝিমোচ্ছিলাম, শরীরটা ভালো নেই, ঠান্ডা লেগেছে, তো এই জন্য ঝিমোচ্ছিলাম। তো এখন থেকে ব্লগটা শুরু করছি। তো এখন দেখো রেডি হয়ে গেছি, স্নান টান করে রেডি হয়ে গেছি, এখন যাচ্ছি একটা জায়গায়। তো চলো ভিডিওটা তোমরা দেখতে থাকো, খুব স্পেশাল একটা ভিডিও আসতে চলেছে আজকে। তো চলো দেখতে থাকো কোথায় যাচ্ছি।
আমাকে দিতে বলেছিলাম তো আমি জানি না কি করবো। কেন গিফট দেখিয়ে দাও বন্ধুদের।
এই দেখ, এরকম কর, দেখা। আমাকে একটু হ্যাপি, আমাকে একটু হ্যাপিতে বলো, বলো একটু হ্যাপিতে বলো আমাকে, বলো হ্যাপিতে বলো। দাদা চটকাচ্ছে,
দাদা তো কাছে।
দাদা চটকাচ্ছে, দাদাকে দাদাকে বকে দাও। দাদা, দাদার নাম কি? দাদার নাম কি মাহি? নাম কি মাহি? দাদার নাম কি? এটা ছেলা, এটা ছেলা, এটা ছেলা, এটা মাহি, এটা ছেলা, মাহির ছেলা, এটা এটা ছেলা। ছেলাকে ঘুম পাড়িয়ে দাও একটু।
মেঘ ফেলবো, দেখ মেঘ ফেলবো।
এটাই মিশবে না।
এটা কে? এটা কে? এটা এটা খেপি বুড়ি নাকি? খেপি বুড়ি কি সুন্দর জামা গো। এই দেখো জাকমাক করছে।
তো বন্ধুরা এই যে চলে এসেছে পঞ্চব্যঞ্জন, এখন রান্না করা হয়ে গেছে। পঞ্চব্যঞ্জন এখন সাজানো হচ্ছে, শাশুড়ি বৌমা মিলে পঞ্চব্যঞ্জন সাজাচ্ছে। আর রান্না করেছে বৌমা, মানে হচ্ছে আমার ভাইয়ের বউ, আর সাজাচ্ছে শাশুড়ি বৌমা একসঙ্গে। তো কত কত খাবার দেখতে পাচ্ছ, এত খাবার মানে একটা ফোনের যে ক্যামেরা স্ক্রিনের মধ্যে ধরছেই না, এত খাবার রান্না হয়েছে আজকে। তো কোনটা ছেড়ে কোনটা খাবো এটা নিয়ে আমি চিন্তায় পড়ে গেছি যে আজকে এত কিছু রান্না হয়েছে, জন্মদিন বলেই এত কিছু রান্না বান্না সাজিয়ে হাতের কাছে দিচ্ছে, কি ভালোটাই না লাগছে। মানে সেই ছোটোবেলায় ফিরে যেতে ইচ্ছে করছে যে ছোটোবেলায় ছোটোবেলায় এত কিছু অবশ্য মানে ছিল না, তখন তো আর এই অ্যান্ড্রয়েড তারপরে সোশ্যাল মিডিয়া এসব ছিল না, না সেই কারণে মানে হতো না ঠিকমতো, জন্মদিন হতো এইসব হতো না এত কিছু আয়োজন। তো বুড়ি হয়ে যাচ্ছি যত, মানে এক ধাপ করে আগিয়ে যাচ্ছি মৃত্যুর দিকে, তো সেই জন্য আর কি স্মৃতি, এগুলো স্মৃতি হয়ে থেকে যাবে জীবনের পাতায়, আর হচ্ছে ফোনের মধ্যেও থেকে যাবে এক একটা। তো আমি মাকে বললাম যে একটা ঝাল টক যেটা আমি খেতে খুব ভালোবাসি সেটাই নেই, বাদ বাকি যা যা খেতে ভালোবাসি সব কিছুই আছে এর মধ্যে। তো সকাল থেকে বসে বসে রান্না করেছে। মা শুধু পায়েসটা করেছে, আর বাদ বাকি ভাইয়ের বউ সব এত কিছু রান্না করেছে। তো অনেকগুলোই প্রায় গুনলাম, এগুলো সব চোদ্দো রকমের আয়োজন। তো এবার মানে চলে আসলাম এবার পায়েস খাওয়ার পর্বে। তো আমি তো হেসেই পাগল হয়ে যাচ্ছি যে সেই ছোটো খুকুই মনে হচ্ছে আমাকে, ওই জন্য আমি হাসছি আর কি। আর এদিকে আমার ভাইজিকে দেখো, এই যে আলু ভাজা খেতে ব্যস্ত, গোল গোল আলু ভাজা খেতেও খুব ভালোবাসে। তো তখন থেকে আলু ভাজাগুলো তুলছে আর খাচ্ছে। আমি আলু ভাজা খাই না এরকম, তো সেই জন্য ও দেখছি খেতেই ব্যস্ত আলু ভাজা। আর যখন থেকে এগুলো সাজিয়েছে তখন থেকে ও দই আর আলু ভাজা খেতেই ব্যস্ত। তো অনেকক্ষণ ধরে ছবি টবি তোলা হলো, এবার খেতে বসে গেছি। এদিকে বাবা খাচ্ছে, তো খেয়ে দিয়ে আবার বাড়ি ফিরতে হবে, ওই জন্য আর চেঞ্জ করিনি। তো চলো ঝটপট খেয়ে নিই, তারপরে আবার দেখা হচ্ছে।
দুপুরবেলা ভূতে মারে ঢালা, দুপুরবেলায় আমি একলা একলা বাড়ি যাচ্ছি, আবার আসবে সন্ধেবেলা। তো চলে আসলাম, এখন ঘুমোবো একটু, শরীর খারাপ করছে, তারপর দেখা হচ্ছে বাড়ি গিয়ে। চলো। গুড ইভিনিং বন্ধুরা, it's my final look. এখন যাচ্ছি ও বাড়িতে, তো এখন সন্ধেবেলার যেই কাজকর্ম আছে এখন কেক কাটবো। আর ও বাড়ি থেকে আরেকটা জায়গায় যাব, যেটা হচ্ছে আমার কাছেও সারপ্রাইজ, সবার কাছেও সারপ্রাইজ। তো কেমন লাগছে আমাকে দেখো, এই যে একখানা গাউন পরেছি, আর এই যে চুলটাকে খুলে নিয়েছি, একটা নর্মাল সাজ দিয়েছি, মুখে হালকা একটু মেকআপ করেছি। তো এখন সাতটা পনেরো কুড়ি মতো বাজছে, তো চলো বেরোয়। ছোটোবেলায় এসব হতো না, বড়োবেলায় বুড়িবেলায় এসব হচ্ছে, বুড়িবেলায় এসব হচ্ছে।
এখনো বুড়ি হওনি।
হ্যাপি বার্থডে বলো, ধরো সবাই হ্যাপি বার্থডে বলো, নাহলে কেক দিব না।
এই বল না রে, হ্যাপি বার্থডে টু you. এই বল না,
হ্যাপি বার্থডে টু মি।
ওই হলো।
কেউ হ্যাপি বার্থডে বললো না তো কি কি করবো? হ্যাপি বার্থডে টু মি বলে দিলাম।
আমি
নাও খাও, যা মা খাই দাও। এবার আমাকে খাই দাও, আমার হাত থেকে, চুলে আমার হাত থেকে আমাকে খাই দাও, এই যে এরকম করে এরকম করে।
এই ইয়া হয়ে গেল, একটু মাটি হ্যাঁ ব্যাস। আর ওই যে আরেকজনকে দেখো, এই আয় রে।
তুই আমাকে খাই দে না একটু।
তো বন্ধুরা, এটা হচ্ছে আমার ফার্স্ট পর্বের কেক কাটিং, মানে একটা আমার মাদের বাড়িতে হয়েছে, যেটা ভাই নিয়ে এসছে, তো সেটাই এখন কাটছি। তো এত কিছু সেজে আসলাম, তো একটু বাইরে না বেরোলে হয়। তারপরে একটা বিগ সারপ্রাইজ অপেক্ষা করছে, তো সেখানটায় যাব। তো এটা হচ্ছে ফার্স্ট পর্বের কেক কাটিং। এখানটায় আমার যে ভাইয়ের বিয়ে হলো তার মা, কাকিমা, তারপরে আরেকটা মাসিও এসেছিলো। তো তারা এই কেক কাটার সময় ছিল তাদের ভিডিওটা নেয়নি, আমার ভাইয়ের বউ ভিডিওটা করছিল। তো সবার কেক খাওয়ানোর পালা চলছে এখন। এই যে কেক খাইয়ে দিচ্ছি, এটা আমার ভাইয়ের বউ। আর এদিকে ছোট ছেলের তো রাগ হয়েছে, ছোট ছেলে রাগ হয়েছে এই কারণে যে চকলেট কেক আনা হয়নি এই কারণে। আর বাবাকে দেখো কেক মুখে ঠেকাচ্ছে, খাবে না, খৈনি ডলছে এখন সেই জন্য। আর দেখো ছোটো ছেলেকে খাওয়াতে গেলাম, খেলো না, চকলেট কেক আনা হয়নি বলে ওর আগে খেলো না। তো চলো এখন রেডি ফেডি হয়ে গেছি, এবার বেরোনোর অপেক্ষা। তো চলো দেখা যাক কোথায় যাই। আর এই যে কাকিমাগুলো পাশে দাঁড়িয়ে আছে, আর কোথায় যাই আর কি করি সেটা তোমাদেরকে গিয়ে দেখাচ্ছি। এই যে রেডি হচ্ছে আমার ভাইয়ের বউ। তো চলো দেখা হচ্ছে একদম যেখানে যাব সেখানে।
এই দেখ, এই দেখ, কেকটা কে কাটবে? কেকটা কে কাটবে? এই দেখ তাকা, মাহি এদিকে তাকা।
তো বন্ধুরা এই যে আমরা আগে চলে এসেছি, আমরা টোটোতে এসেছি, আমরা তিনজন, আর ভাই আর আমার ছেলে ওরা আসলো গাড়িতে, তো ওই জন্য ওরা পরে এসেছে। তো কোথায় এসেছি, যারা বহরমপুর থেকে আমার ভিডিওটা দেখছো আশা করি বুঝতে পারছো এটা কোথায়। এটা হচ্ছে হোটেল সম্রাট। তো এখানে আরেকটা সারপ্রাইজ আমার জন্য অপেক্ষা করছে। তো সেই সারপ্রাইজের মানে অ্যারেঞ্জমেন্ট চলছে এখানটায়। তো অনেক দিনের এই মানে একটা স্বপ্ন দেখেছিলাম এইরকম একটা কিছু আমার বার্থডেতে হবে, তো সেই স্বপ্নটা এখন পূরণ হতে যাচ্ছে। তো তোমাদেরকে বলছিলাম যেখানে যাব, তো এটাই হচ্ছে সেই জায়গা। তো এখন মানে রেডি করছে এখন, এখানে আবার সেকেন্ড পর্বের একটা কেক কাটিং হবে। তো এই চকলেটটা, এই, এই কেকটা চকলেট কেক আনা হয়েছে, যেহেতু আমার ছোট ছেলের রাগ করে বসে আছে সেই জন্য। তো তোমাদেরকে একটু দেখিয়ে নিলাম যে কোথায় আমরা এসেছি। এই যে চলেও এসেছে আমার বার্থডে সেকেন্ড কেক। তো এই কেকটা চকলেট কেক, দেখো কত সুন্দর লাগছে কেকটা, মানে দেখতেও খুব ভালো আর টেস্টিও খেতে।
গোটাটা আসছে না গো। হ্যাপি বার্থডে বলো, হ্যাপি বার্থডে বলো, হ্যাপি বার্থডে বলো,
হ্যাপি বার্থডে বলো। Happy birthday to you, happy birthday to you.
happy birthday বলো।
বলো বলো ওকে বলো, বলো শোনা, হ্যাপি বার্থডে বলো।
যা, আমি আগে মোমবাতিগুলো নিয়ে
আর ও খেতে গেছে। থাক থাক, কেকটা কি করবি, খাবি নাকি রেখে যাবি?
কেন
তত খাবে কে আবার?
নিয়ে যাবো? এ নাও।
আমরা খুঁজি খাচ্ছি।
আচ্ছা নাও, একটু নাও, একটু নাও। চকলেট চকলেট নাও। আমি কি এমনি এমনি নিজে নিজে খেয়ে নেবো?
এই দেখ,
আমি নিচে নামবো।
কেন ওখানে ঘুরে বেড়াও? ফুল দেখো কত, চ ফুল দেখে আসি। এই যাস না, কুয়াশা পড়ছে যে মাথায়। কই গাড়ি কোথায়? এই দেখ, এই দেখ, এই দেখ, অন্ধকার অন্ধকার আসছে কেমন।
আমরা সবাই যাচ্ছি।
আমরা এখন বাড়ি যাচ্ছি।
আমি এই গাড়িতে যাব।
এটা আমাদের গাড়ি না। তো বন্ধুরা এখন ঘড়িতে সময় হচ্ছে রাত্রি দশটা কুড়ি, দেখা যাচ্ছে না আলোতে। তো ঠান্ডা লেগে গেছে আমার প্রচুর আজকে। ঠান্ডা পড়েছে দুদিন ধরে, বৃষ্টি হয়েছে সেই জন্য। দেখো আমার এখানটা একটা কি বেরিয়ে গেছে, কি বিভৎস লাগছে দেখতে। তো আমরা গেছিলাম কোথায় সবই তো দেখতে পেয়েছো, ভয়েস ওভার দিতে হবে আমাকে, কোথায় গেছিলাম সেটা বলতে হবে। তো বাড়ি চলে এসেছি প্রায় পৌনে দশটার মধ্যে, পৌনে দশটা না দশটা বাজতে পাঁচ মিনিট বাকিতে এসেছি। দিয়ে খাবার তো প্যাকিং করে নিয়ে চলে এসেছি, খাইনি। তো ছেলে বাইরে খাচ্ছে আর আমি এখনও চেঞ্জ করিনি। রিলস বানাবো কয়েকটা, কয়েকটা বানালাম, নেটওয়ার্ক ছিল না বলে আর কয়েকটা বানাবো, তারপরে চেঞ্জ করবো, তারপরে খাওয়া দাওয়া করবো, তারপরে ঘুমাবো। তো কী কী আনলাম তোমাদেরকে দেখা একটু দাঁড়াও। এই যে এটার মধ্যে আছে কড়াই চিকেন, এটার মধ্যে আছে চিকেন পকোড়া, আর এটার মধ্যে আছে বাটার নান। তো ছেলে খেতে বসে গেছে। আমি এখন ওই যে বললাম রিলস বানাবো, সেই জন্য এখন দরজা বন্ধ করে রেখেছি, টিভির আওয়াজ আসছে। তো চলো আজকের ভিডিওটা কেমন লাগলো অতি অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও। আর আমার ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে চ্যানেলটা টুক করে সাবস্ক্রাইব করে দিও, আর পাশে থাকা নোটিফিকেশান বেলটা অন করে দিও। আমাকে দেখতে কেমন লাগছে, ভালো লাগছে না? হ্যাঁ, জন্মদিনে একটু একটু সাজতেই হয়, না সাজলে হয় বলো। আমি আজকে বার্থডে কাল, আমার আজকে কি আনন্দ হচ্ছে। আমাকে আমি যেখানে গেছিলাম সেখানে একটা সারপ্রাইজ প্ল্যান করা ছিল, আমাকে কেউ একজন সারপ্রাইজ দিয়েছে। তো সেটা কে সারপ্রাইজ দিয়েছে তোমাদেরকে ব্লগে জানতে পারবে তোমরা। তো বিছানার কি হাল দেখো, তো এখনও বিছানার চাদরটা চেঞ্জ করেছি আর মশারিটা টানাবো, তারপর ঘুমিয়ে পড়বো। আর অপেক্ষা করো নতুন একটা ভিডিওর জন্য। আজকের জন্য tata, bye bye, good night.